নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বর্তমানে যে ক্রিকেটের বিশ্বকাপ চলছে, অর্থাৎ ক্রিকেটের টি20 বিশ্বকাপ চলছে, তা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এবং এই যে টি20 বিশ্বকাপ, তা কিন্তু অনেকটা খেলা এগিয়ে গিয়েছে এবং আমরা যেমনটা অনেকেই জানি যে পাকিস্তান আমাদের ভারতবর্ষের যে প্রতিপক্ষ, চিরকাল আমাদের সব দিক থেকে বিরোধিতা করে এসেছে এবং ক্রিকেট মাঠে তারা এখনও পর্যন্ত হেরেই চলেছে ভারতীয় দলের কাছে এবং সেই দল কিন্তু অবশেষে বিদায় নিয়েছে এবং তারা বাড়ি ফেরার যে বিমান সেখানে অলরেডি উঠবে। কিন্তু তার আগেই কিন্তু পাকিস্তানের দলের একটি বোলার haris rauf তিনি একটি বিশাল বড়সড় ঘটনা ঘটিয়েছে, যা কিন্তু সত্যি আলোড়ন ফেলে দিয়েছে এবং সেই ঘটনাটি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং এখানে আমরা যেমনটা জানতে পারছি যে ফ্লোরিডাতে রাস্তার ফ্যানেদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন পাক পেসার এবং রাতারাতি সেই ভিডিওটি ভাইরাল হয়ে গিয়েছে। হয়তো অনেকেই আপনারা দেখে নিয়েছেন সেই ভিডিও এবং সেই ঘটনাটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। পাকিস্তানের ক্রিকেট নিয়ে যত কম বলা যায় তা কিন্তু ততটাই ভালো। 50 ওভারের পর 20 ওভারে বিশ্বকাপে মুখ থুবড়ে পড়েছে ওয়াঘার ওপারে ক্রিকেটীয় দেশ। চলতি বিশ্বকাপ যুদ্ধে গ্রুপ লিগ থেকে ছিটকে গিয়েছে বাবর আজম এবং তার কোম্পানি। পাকিস্তানের হতশ্রী ক্রিকেটের পর এবার চর্চায় রয়েছে সেই দেশের তারকা পেসার বোলার haris rauf। কী কাণ্ড ঘটিয়েছে তিনি এবং পাক পেসার যে haris rauf, ঠিক অ্যাকচুয়ালি ঘটনা কী রয়েছে সবটি জানবো এই ভিডিওর মাধ্যমে। সেখানে বলা যাচ্ছে যে পাক পেসার যে haris rauf আছে তার স্ত্রী মুজনা মাসুদ মালিকের সঙ্গে ফ্লোরিডায় রাস্তায় তিনি হাঁটতে বেরিয়েছিলেন এবং রাস্তার ধারে কয়েকজন ফ্যান তার কাছ থেকে ছবি নেবেন বলে আবদার জানিয়েছিলেন। এরপর রণংদেহী হয়ে গিয়ে পাক পেসার সমর্থকদের উপর চড়াও হয়েছিলেন। হ্যারিসের স্ত্রী তাকে আটকাবার অনেক চেষ্টা করেছিলেন বেশ কয়েকবার, কিন্তু রউফ ফুঁসে ফুঁসে উঠে ফ্যানদেরকে তেড়ে গিয়েছেন এবং হাতাহাতিতেও জড়িয়ে পড়িয়েছেন। এবং haris rauf ভেবেছিলেন যে এগুলো সবগুলোই ভারতীয় সমর্থক। তাকে বলতে শোনা গিয়েছে যে এটা তোর ভারত নয়, যা শুনে একটা ফ্যান বলছেন যে আমি পাকিস্তানি, একটাই মাত্র শুধু ছবি চেয়েছি, আমি আপনার ফ্যান। যা শুনে হ্যারিস চিৎকার করে বলছেন যে পাকিস্তান হয়ে তুই পাকিস্তানি একজন হয়ে তোর এই অবস্থা, নিজের বাবাকে গালি দিচ্ছিস। হ্যারিসের এই কীর্তির ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়ে গিয়েছে এবং হ্যারিস এই পরিস্থিতি বেগতিক দেখে বোধহয় বিবৃতি দিয়েছিলেন এবং নেট দুনিয়ায় সেটি ভাইরাল হয়ে গিয়েছে। তিনি লিখেছেন যে আমি ভেবেছিলাম এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু বলবো না, কিন্তু এখন যেহেতু ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে সেহেতু এটা নিয়ে বলার প্রয়োজন রয়েছে। দেখুন, আমরা সবাই পাবলিক ফিগার, মানুষের থেকে সব ধরনের প্রতিক্রিয়া নেওয়ার জন্য তৈরি রয়েছি। আমাদের সমর্থন করতে পারেন বা সমালোচনাও করতে পারেন। যাই হোক, এই বিষয়টি যখন বাবা মা এবং পরিবারের দিকে এগিয়ে গিয়েছে সেটি নিয়ে আমি মুখ খুলছি, তখন আমি এই পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে একবারও ভাববো না, দুবারও ভাববো না। পেশা নির্বিশেষে মানুষ এবং তাদের পরিবারের প্রতি সম্মান প্রদর্শন করাটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যারিসের বিবৃতি দিয়ে এইটি বোঝাতে চেয়েছেন যে তার দেশের ফ্যানরাই তার বাবাকে গালিগালাজ করেছে, তাকে তাতিয়ে তুলেছেন, যার পরিণাম তিনি এরকম মারধর করার জন্য কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন এবং বিশ্বকাপে চূড়ান্ত ফ্লপ হয়েছেন। তারপর মঙ্গলবার অর্থাৎ পাকিস্তানের দেশে ফেরা পালা রয়েছে, তবে তার আগেই কিন্তু এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে। তবে বাবর আজম সহ একাধিক ক্রিকেটার স্থির করেছেন যে তারা এখনই দেশে ফিরছেন না। বাবররা লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন, সেখানে কয়েকটি দিন ছুটি কাটাবেন বলে তারা স্থির করেছেন। বোঝা যাচ্ছে যে বাবররা দেশে ফিরে চূড়ান্ত সমালোচনা হজম করতে পারবে না বলে কিন্তু লন্ডনে গিয়ে একটি গা ঢাকা দেওয়ার প্ল্যান করেছে। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখানে পাকিস্তানের একটি বোলার আমরা প্রত্যেককে অনেকেই হয়তো চিনি যে haris rauf, এই haris rauf কিন্তু একটি খুবই খারাপ ঘটনা ঘটিয়ে ফেলেছে, সেটি এখন আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.